খ্রিস্ট সকল ভাই বোনকে জয় যিশু। ঈশ্বরের বাক্য আমাদের এই রূপ বলে, যোহন তার ষোলো অধ্যায় তিরিশ পদ, এই সমস্ত আমি তোমাদিগকে বলিলাম যেন তোমরা আমাতে শান্তি প্রাপ্ত হও। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি। ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বর আমাদের বলছেন যে আজ তোমরা সদাপ্রভু ঈশ্বরকে জেনেছ, তার সত্য বাক্যকে তোমরা জেনেছ, তোমরা এই বলে শান্তিপ্রাপ্ত হও। তোমরা জগতের মধ্যে অনেক কষ্ট পাচ্ছ, তোমাদের জীবনে অনেক তাড়না, অনেক ক্লেশ আসছে, কিন্তু তোমরা সাহস হারাও না। তোমরা দেখো তোমাদের সদাপ্রভু ঈশ্বর জগৎকে জয় করেছে। সেই সমস্ত আমাদের পাপের বোঝাকে, ভারকে নিজের কাঁধে বহন করে নিয়েছে এবং ক্রুশে সেই পাপকে বিনষ্ট করেছে। তাই ঈশ্বরের সন্তানেরা, আমরা জগতের মধ্যে তো অনেক কষ্ট, দুঃখ, ক্লেশ, অভাব সহ্য করি। ঈশ্বর বলছে তোমরা এইগুলোতে কখনোই বিশ্বাসে দুর্বল হয়ে যেও না, কখনোই ভেঙে পড়ো না। তোমরা সাহস রাখো যে আজ তোমরা আমার সন্তান, এই বলে তোমরা শান্তিপ্রাপ্ত হও। ঈশ্বর এই বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুক। Amen. Praise the Lord.